ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কার নিউ ফারাক্কা বারো নম্বর জাতীয় সড়কের ওপর। আক্রান্ত পুলিশের এএসআই এর নাম তাপস ঘোষ। তিনি ফারাক্কা ট্রাফিকে কর্তব্যরত। এই ঘটনায় পুলিশ গ্রেপ্তার করেছে ফারাক্কা বেওয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তারিকুল শেখকে। সূত্রের খবর, একটি ইঞ্জিন চালিত ভ্যানে পাট বোঝাই করে নিউ ফারাক্কা বারো নম্বর জাতীয় সড়ক দিয়ে মালদার দিকে যাচ্ছিলেন এক চালক। সেই সময় কর্তব্যরত পুলিশের এএসআই ওই ইঞ্জিন চালিত ভ্যান আটকায়। তারপর চালককে বলেন, এই ভ্যান বারো নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে যাওয়ার অনুমতি নেই, আর নিয়ে যেতে গেলে মুচলেকা দিতে হবে যে জাতীয় সড়কে এই ভ্যানে মাল নিয়ে আর যাব না। এই ঘটনার পর চালক বিষয়টি পাট মালিককে বলে। কিছুক্ষণের মধ্যেই পাট মালিক নিউ ফারাক্কা ট্রাফিক মোড়ে এসে কর্তব্যরত পুলিশের এএসআই এর সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়ে বলে জানা যায়। তাতে জখম হন সাব ইন্সপেক্টর। পাট মালিক নিজেকে বেওয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বলে পরিচয় দেয় আর বলতে থাকেন, চাকরি করার ইচ্ছে আছে তো। এছাড়াও বিভিন্ন ভাষায় গালাগালি করতে থাকেন তিনি। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে ফারাক্কা থানার পুলিশ। ঘটনাস্থল থেকে আটক করা হয় পাট মালিককে। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল বেওয়া একের উপপ্রধান তারিকুল শেখ তার পাট নিয়ে একটি ইঞ্জিন চালিত ভ্যান করে মালদা পাঠিয়েছিলেন। নিউ ফারাক্কা ট্রাফিক মোড়ে সেই ভ্যান আটক করে পুলিশের কর্তব্যরত এএসআই তাপস ঘোষ। চালককে একটি মুচলেকা দিতে বলেন তিনি। এই মুচলেকায় লেখা ছিল, এই ভ্যান আর কোনোদিন জাতীয় সড়কের ওপর দিয়ে মাল নিয়ে যাতায়াত করবে না। আর এই নিয়ে ভ্যানের চালক বিষয়টি পাট মালিককে জানায় বলে জানা যায়। বেশ কিছুক্ষণ পর পাটের মালিক এসে কর্তব্যরত পুলিশের এএসআই তাপস ঘোষকে হেনস্থা করে বলে অভিযোগ। পাট মালিক নিজেকে বেওয়া একের উপপ্রধান হিসেবে পরিচয় দেয়। গতকাল রাতে এই বিষয়ে সাব ইন্সপেক্টর তাপস ঘোষ লিখিত অভিযোগ দায়ের করেন। আজ বেওয়া একের উপপ্রধান তারিকুল শেখকে আদালতে পাঠায় ফারাক্কা থানার পুলিশ। তারিকুল শেখ জানান,
দেখেন স্যার, এরকম কিছু হয়নি কো। আমি এসে বললাম যে আমার ভ্যানটা কেন আটকানো হলো, মানে আমার ড্রাইভারকে গালিগুলাজ করে, তো আপনি এইভাবে গালিগুলাজ করতে পারেন না, এই কথাটাই বলেছি আমি।
এই এই গাড়িটা কোন এই গাড়িটা কোন দিক দিয়ে এসছে?
আর চাবিটা আমার গাড়ি গাড়ি কেড়ে নিয়ে এলো। এ- এই গাড়িটা এই দিক দিয়ে এসছে, এটা আমার ষোলো মাল যাবে, পাট মাল।
এটা কোথায় যাচ্ছে আপনার গাড়িটা? ছিল আমার এখন তো রাস্তার জ্যাম, পুলিশ তো পুলিশের কাজ করছিল, আপনার সঙ্গে কি করে ঝামেলা লাগলো পুলিশের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ। না, আর দেখেন, আমি চাবিটা চেয়েছি পুলিশের অফিসারের কাছে, এবারে চাবিটা আমাকে দিল না কো। আমার ড্রাইভারকে আমি বললাম কি আমার ড্রাইভারকে আপনি গালিগুলাজ কেন করছেন, মাল তো অনেক ভ্যান যাচ্ছে।
আপনি কি জানেন আপনি কোন পঞ্চায়েতের উপপ্রধান?
হ্যাঁ, আমি অনেক
কি নাম আপনার?
তারিকুল শেখ,
কি কোন পার্টি? তৃণমূল?
আমাদের বোর্ডটা তৃণমূলেরই,
আপনি কোন ইয়ে থেকে জিতেছিলেন?
তৃণমূল থেকে জিতে।
আপনি তাহলে আপনি জোর করে পুলিশের পুলিশের
না না, পুলিশের গা- শুনুন, এটা পুলিশের আর পুলিশের গায়ে হাত দিতে হয় না আমি জানি, আর আমি হাত তুলে নিও।
একজন জনপ্রতিনিধি হিসেবে এটা পারেন পুলিশের গায়ে হাত
কেউ যদি মিথ্যা বলে এতে আমার কিছু আর বলার নাই।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।